হ্যালো গাইজ, আমার চ্যানেল HM Imran খানে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এপিজে আবদুল কালামের জীবনী। ডক্টর এপিজে আবদুল কালাম ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং মিসাইল ম্যান নামে খ্যাত একজন বিজ্ঞানী ও শিক্ষাবিদ, যিনি তার সাধনা, পরিশ্রম ও মানুষের প্রতি ভালোবাসার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। তার পুরো নাম ছিল অভুল পাকির জাইনুল আবেদিন আব্দুল কালাম। 1931-এর 15 অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে এক দরিদ্র মুসলিম পরিবারে তার জন্ম। তার পিতা জাইনুল আবেদিন ছিলেন একটি নৌকার মালিক এবং মসজিদের ইমাম, আর মা আশিয়াম্মা ছিলেন গৃহিণী। শৈশব ও শিক্ষা। কালামের শৈশব ছিল দারিদ্র্যপীড়িত, তবে আত্মসম্মান ও কঠোর পরিশ্রম ছিল তার জীবনের অংশ। ছোটবেলায় তিনি পরিবারের পাশে দাঁড়াতে পত্রিকা বিক্রি করতেন। তিনি খুবই মনোযোগী ছাত্র ছিলেন। বিজ্ঞানের প্রতি তার আগ্রহ ছিল প্রবল। রামানাথপুরমের সোয়ার্টজ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক শিক্ষা শেষ করে তিনি তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চেন্নাইয়ের মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করেন। বৈজ্ঞানিক জীবন। ডক্টর কালামের কর্মজীবন শুরু হয়েছিল DRDO, defence research and development অর্গানাইজেশনে, কিন্তু তার বৈজ্ঞানিক পরিচিতি গড়ে ওঠে ISRO, Indian space research অর্গানাইজেশনে কাজ করার সময়। তিনি ভারতের প্রথম উপগ্রহ উৎক্ষেপণ যান SLV-3 এর প্রকল্প পরিচালক ছিলেন, যার মাধ্যমে 1980 সালে ভারত প্রথম নিজস্ব উপগ্রহ রোহিণী কক্ষপথে স্থাপন করে। পরে তিনি পুনরায় ডিআরডিওতে ফিরে আসেন এবং ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নে মুখ্য ভূমিকা পালন করেন। তিনি ভারতের মিসাইল উন্নয়ন কর্মসূচির নেতৃত্ব দেন। তার হাত ধরেই অগ্নি, পৃথ্বী, ত্রিশূল, আকাশ এবং নাগ নামক অত্যাধুনিক মিসাইল সিস্টেমের উন্নত ঘটে। এজন্য তিনি মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত। 1998 সালে তিনি ভারতের পারমাণবিক পরীক্ষা পোখরান 2 সফলভাবে সম্পন্ন করতে নেতৃত্ব দেন, যা ভারতের সামরিক শক্তির এক বিশাল মাইল ফলক। রাষ্ট্রপতির জীবন। 2002 সালে ডক্টর এপিজে আবদুল কালাম ভারতের 11তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। তিনি রাজনৈতিকভাবে কোনো দলের সঙ্গে যুক্ত ছিলেন না, কিন্তু তার জনপ্রিয়তা এবং দেশপ্রেম তাকে জনগণের রাষ্ট্রপতি বানিয়ে তোলে। রাষ্ট্রপতির দায়িত্ব পালনকালে তিনি বিশেষভাবে তরুণদের সঙ্গে যুক্ত থাকতেন এবং তাদের অনুপ্রেরণা দিতেন। তিনি বিজ্ঞান, শিক্ষা ও নৈতিকতা সম্পর্কে আলোচনা করতেন এবং রাষ্ট্রপতি ভবনের গাম্ভীর্য ছাপিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছতে পেরেছিলেন।
লেখক এবং অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্ব। কালাম একজন উজ্জ্বল লেখক ছিলেন। তার উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে উইংস অফ ফায়ার, আত্মজীবনী যা বহু ভাষায় অনূদিত হয়েছে, ইগনাইটেড মাইন্ডস, তরুণদের উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে লেখা, ইন্ডিয়া 2020, ভারতের উন্নয়ন পরিকল্পনা, টার্নিং পয়েন্টস, মিশন ইন্ডিয়া ইত্যাদি। তার ভাষণ ও বইগুলির মূল বার্তা ছিল, স্বপ্ন দেখো, চেষ্টা করো এবং কখনো হাল ছেড়ো না। মৃত্যু। ডক্টর এপিজে আবদুল কালাম 2015 সালের 27 জুলাই শিলংয়ের আইআইএমে বক্তৃতা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগ মুহূর্তেও তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছিলেন। এটি তার জীবন দর্শনের প্রতিফলন। পুরস্কার ও সম্মাননা। তিনি বহু সম্মানে ভূষিত হয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য ভারতরত্ন 1997, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান, পদ্মভূষণ 1981, পদ্মবিভূষণ 1990, UNESCO Peace Prize, King Charles II Medal ইত্যাদি আন্তর্জাতিক সম্মান। ব্যক্তি ও দর্শন। এপিজে আবদুল কালাম একজন ধর্মপ্রাণ মুসলিম ছিলেন, কিন্তু একই সাথে সমস্ত ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি প্রতিদিন নামাজ পড়তেন ও কোরআন পড়তেন, আবার গীতা সম্পর্কেও গভীর আগ্রহ ছিল। তিনি বিশ্বাস করতেন যে ধর্মের মূল উদ্দেশ্য হচ্ছে মানবতা সেবা। তিনি সবসময় তরুণদের উদ্দেশ্যে বলতেন, "Dream, dream, dream. Dreams transform into thoughts and thoughts results in action." উপসংহার। ডক্টর এপিজে আবদুল কালামের জীবন এক অনুপ্রেরণার প্রতীক। একজন দরিদ্র জেলে পরিবারের সন্তান থেকে শুরু করে ভারতের সর্বোচ্চ পদে আসীন হওয়া তার জীবন আমাদের শেখায় যে পরিশ্রম, সততা ও স্বপ্ন দেখার সাহস থাকলে কিছুই অসম্ভব নয়। তার মতো ব্যক্তিত্ব শত বছরে একবার আসে। মৃত্যুর পরেও তিনি কোটি মানুষের হৃদয়ে জীবিত রয়েছেন। তার জীবন কেবল একটি জীবনী নয়, এটি এক আলোকবর্তিকা যা আগামী প্রজন্মকে পথ দেখাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।